গত বছরে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, নিয়ে এসেছিলাম জামালদার কাছ থেকে, এনেছিলাম 30শে জুন, জুলাইয়ের 1 তারিখে প্রতিস্থাপন করেছিলাম। তো খুব একটা ভালো হয়নি, ফাঁকা ফাঁকাই হয়েছিল। তো কি মনে হলো আমার, এবার মার্চে গাছগুলো শাখা যে হয়েছিল সেই শাখাগুলো কেটে মাটিতে বসিয়ে দিলাম। যথারীতি খুব সুন্দর গাছ হয়েছিল, এত সুন্দর হয়েছিল, আমি ভাবলাম যাক বাবা আমার বাঁচা গেল, এবছর আমি আর গাছ কিনবো না। দুর্ভাগ্য, কি করা যাবে। কাজের ফাঁকে ফাঁকে দেখতাম সুন্দর ছিল গাছ। তারপর যে বাইরে আমাকে মাঝে মাঝেই ছুটে যেতে হয় চ্যানেলের কাজে, কলকাতা, বহরমপুর, অনেক জায়গায় আমি যাই। তো হঠাৎই এসে দেখি যে ব্যাস সব শেষ। আমার এত কষ্ট হয়েছিল, কি করব, কিচ্ছু তো করার নেই প্রকৃতির হাতে। দেখো কি সুন্দর ফুল ফোটানো যায়। এটা আমি চন্দনদার বাগানে ভিডিও করতে গিয়ে, এটা হচ্ছে ফেলে দেওয়া সিন্ডারের চন্দ্রমল্লিকা। আমরা ফেলে দিতে চাইলেও কিন্তু ফেলবো না, মানে ব্যবহার করা জিনিসেও আমরা কিন্তু খুব সুন্দর ফুল ফোটাতে পারি। ঠিক যেমন আমি মাছ ধোয়া জল, চাল ধোয়া জল দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল ফোটাই, তো তেমনি জাস্ট উদাহরণ দিলাম, কারণ যারা এই নতুন চন্দ্রমল্লিকা লাগাবে তাদের উদ্দেশ্যে একটা টিপস, যে তোমাদের যে গোলাপের গাছ আছে সিন্ডারে, সেটা ফেলো না, সেটা পরিষ্কার করে ধুয়ে ফাঙ্গিসাইড জলে একদিন ভিজিয়ে রেখে তারপরে তোমরা চন্দ্রমল্লিকা 4 ইঞ্চি পটে রোপণ করে দাও, তারপরে 6 ইঞ্চি দাও, তারপরে 8 ইঞ্চি, তারপরে 12 ইঞ্চি, পরপর স্টেপিং দিয়ে দাও। এইভাবেই তোমরা করো, সেই জন্যই আমি তোমাদের এটা দেখালাম। তো চলো, এবছর আমি দুঃখের কাহিনী আমার তো শোনালাম। তারপরে নমস্কার, আকাশ খুব পরিষ্কার, রৌদ্র উঠে পড়েছে ঝলমলে। এবার আমাদের সব কিছু পরিকল্পনা নিতে হবে, সে ফাঙ্গিসাইড দিতে হবে, গাছে খাবার দিতে হবে, সব রকম পরিকল্পনা চলছে। তো আমার যেহেতু মনটা খারাপ, গাছ মারা গেছে, তাই সেটা আমার কর্তা ভালো মতন উপলব্ধি করেছে, যেহেতু গল্পটাও করেছিলাম, তাই রথের দিন আমার জন্য উপহার নিয়ে এসেছে। শাড়ি না, গয়না না, কিচ্ছু না, একদম আমার ভালোবাসার গাছ। হ্যাঁ, আগামী শীতের জন্য তো প্রস্তুতি নিতে হবে, তাই মুখে বলছিলাম যে চন্দ্রমল্লিকা গাছ হলে ভীষণই ভালো হতো। তার জন্য চলে গেছিলো সুদূর বহরমপুর, আমার বাড়ি থেকে প্রায় 50 কিলোমিটার দূর, কারণ ওর মেডিসিনের দোকান, মেডিসিন আনতে গেছিলো। দিয়ে আমাকে ফোন করে বলল যে বলো তোমার জন্য আমি কি উপহার নেব আজকে রথের দিন। তা আমি বললাম যে কী আর নেবে, এখন তো কোনো গাছ লাগাতে পারছি না, এই চন্দ্রমল্লিকার সময় চন্দ্রমল্লিকা আনতে পারো, কি নেব, কারণ ও তো গাছ বিষয়ে কিছু জানে না। আমি বললাম গ্রো ব্যাগ, পলি ব্যাগ আর তার সঙ্গে চন্দ্রমল্লিকার গাছ। এবার যে নার্সারির যেই কর্ণধার তার সঙ্গে আমাকে কথা বলিয়ে দিল। আমি জাস্ট ওনাকে সব বুঝিয়ে দিলাম, উনি সেইভাবে আমাকে বলে দিলাম, তো উনি ওনার হাত দিয়ে এনে দিল। তো সত্যি খুব ভালো লাগছে যে রথের দিনকে আমি একটা ভালো উপহার পেলাম, কারণ রথযাত্রাতেই বছরের বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠান শুরু হয়, তা আমরাও গাছ রোপণ করতে পারি। দেখো 2 মাস আগে আমি মাটি তৈরি করে ফেলেছি। এই মাটিতে আছে যে পচা যে সবজির খোসা আমি তরল সার তৈরি করি, সেটা শুকিয়ে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে চেলে আমি রেখে দিয়েছিলাম। তাহলে আমার প্রস্তুত তো ছিলই চন্দ্রমল্লিকার জন্য। আর একদম খুব সুন্দর মাটি। এই পলিব্যাগগুলো যেহেতু 8, সেহেতু এদিকগুলোকে একটু ভাঁজ করে 6 করে নিলাম। নিয়ে এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলোকে আমাকে কি করতে হবে, কাঠি দিয়ে ঠেলে তুলতে হবে। তা একটা কাঠি নিয়ে এসেছি, কাঠি দিয়ে সব ঠেলে ঠেলে তুলবো, একটা একটা করে সব তুলে নিলাম। দেখো কি সুন্দর মাটি সমেত হয়েছে, কত সুন্দর শিকড়। এরকম আমার গাছ হতো, কিন্তু দুর্ভাগ্য আমার হলো না। খুব সুন্দর সুন্দর কালার দিতে বলেছি দাদাকে, জানি না ফুলটা ফুটুক তাহলে বুঝতে পারবো। কারণ আমি এই দিক থেকে কোনোদিনও গাছ কিনি না, এই প্রথম কিনলাম। কারণ রফিক দা, জগন্নাথ দা ওনারাই আমাকে সব খবরাখবর দিচ্ছে যে সুলেখা দি মা লক্ষ্মী নার্সারিতে পাওয়া যাচ্ছে, কেউ যদি তোমরা নিতে চাও মা লক্ষ্মী নার্সারি চলে যাবে, পার পিস 10 টাকা করে, আর এই কালো ব্যাগগুলো 8 টাকা করে। এবার কিভাবে লাগালাম, লাগানোর তো মাটি তৈরি হয়ে গেছিলো, তার মধ্যে কি দিতে হবে, তার মধ্যে দিতে হবে 1 চামচ super phosphate, single super phosphate, একটুখানি শিং চাচা আর একটু হাড় গুঁড়ো আর একটু ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে মাটিটাকে ওপর নিচ করে দিতে হবে। আমি দেখছি প্যাকেটগুলো একটাও ছিদ্র করা নেই। যথারীতি আমি একটু বসুক, যখন জল দেব তখনই আমি ছিদ্র করে দেবো, কারণ প্রথম অবস্থা আমি জল দেবো না, মাটিটা একটু ভেজা ভেজা আছে। যথারীতি প্রত্যেকটা প্যাকেট আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ মাটির সঙ্গে না মিশলে তো খাবারটা পাবে না। তো প্রথম অবস্থায় দেখো, প্রথমে কিন্তু সাধারণ মাটিতেই কিন্তু আমরা চারা তৈরি করব, বা বালিতে কেউ যদি মনে করো চারা এখনও তৈরি করতে পারো, চারা তৈরি করা যায়, বালিতে কেটে বসিয়ে দেওয়া ব্যাস, তাহলেই হবে, কিচ্ছু লাগবে না, না ফাঙ্গিসাইড না রুট হরমোন, কিচ্ছু লাগে না। মানে চন্দ্রমল্লিকা গাছের চারা তৈরি করা এত সহজ না, খুব সহজ, কিন্তু রক্ষা করা কঠিন। কারণ এই অবস্থায় আমি যেহেতু স্কুলে যাই, বাইরে থাকি, এই যে 10 বার করে বৃষ্টি আসবে আর রৌদ্র উঠবে, এই যে দুটো আবহাওয়াকে মেনটেন করা খুব কঠিন। তার জন্য এদেরকে এমন জায়গায় রেখে দেব, না রৌদ্র না ছায়া, আর একদম হালকা রৌদ্র পাবে, ছায়াও পাবে, বৃষ্টি জল পাবে না, এরকম জায়গাতেই আমাকে রাখতে হবে। আমার তো উপায় নেই, কারণ আমার তো কেউ তুলবে না, আমি কাকে বলবো? আমি তো সবসময় বাইরে চলাফেরা করি না, আমি সকাল 10টায় বেরিয়ে যাই, রাত্রি 8টা 8:30টায় ঢুকি, তো কিছু করার নেই। তো এভাবে প্রত্যেকটা মাটি দেখো আমি মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি গাছগুলোকে রোপণ করব। কিভাবে রোপণ করব সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখো। চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা খুব কঠিন, খুব কঠিন। যেটা করে আমার গাছতো বোন সুদেষ্ণা করে, ও বাড়িতে থাকে, তাই বলছে দিদি আমার খুব কঠিন অবস্থা, বৃষ্টির জল পড়ে, এবার ও মার্চেই করেছিল, বৃষ্টির জল পড়ে আমার গাছ নষ্ট হয়ে গেছে। শুনে মনটা খারাপ হয়ে গেল, কারণ আমার বোন আমার চোখে শ্রেষ্ঠ চন্দ্রমল্লিকা করে মহিলাদের মধ্যে। ছেলেরা তো করে, কিন্তু মহিলারা যারা সংসার করেও হাতে পায়ের ব্যথা নিয়েও গাছ করে, তার মধ্যে আমার বোন শ্রেষ্ঠ। চলে এসেছি দেখো পুরনো গাছ, এখান থেকে কত চারা কেটে আমি লাগিয়েছিলাম, মানে আগা কেটে সব তো নষ্ট হয়ে গেছে। এবার এইগুলোকে আমি বুদ্ধি করে রেখেছিলাম, তাই মাত্র 3টে আছে টব, এগুলো থাক, এগুলো যা হবে হবে, না হবে না হবে, এগুলো থেকেও কয়েকটা চারা করব। এটা একান্ত আমার নিজের মতন করে। দর্শক বন্ধু, কেউ যদি মনে করে এখন চারা করব, তা চারা করতে পারো, কোনো ব্যাপার না। তো এবার কিভাবে লাগাবো দেখো। তো প্রথমে যেহেতু মাটিটা একটু ভেজা ভেজা আছে তাই জল দেবো না, আগে একটা ছিদ্র করে নিতে হবে। দেখো এরম করে একটা বেশ খানিকটা জায়গা সরিয়ে নিতে হবে, তারপরে গাছটাকে চেপে বসিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল। মাটিটা কিন্তু খুলবে না, মাটিটা খুললে কিন্তু মুশকিল আছে। আমার মনে হয় মাটিটা খুললে কিন্তু গাছটা মারা যাবে। তার জন্য কি করতে হবে, মাটির সমেত বসিয়ে দিতে হবে। কেউ মাটিটা ধুয়ে ফাঙ্গিসাইড দিয়ে করে, কিন্তু ঠিক আছে, কিন্তু আমার মনে হয় মাটিটা না খোলাই ভালো, কারণ মাটি খুলে লাগিয়ে অনেক গাছ মারা যায়। তাই এ অবস্থায় আমি পরপর পরপর 8টা গাছে দিয়ে দিলাম। এইগুলো না দিলে কিন্তু না নয়। কেউ যদি মনে করো যে এই পাতা যে সারের সঙ্গে মেশানো আছে কিছু দেবো না, হবে না, এইটুকু একটু দিতেই হবে। এটুকু না দিলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না। এই অবস্থায় আমি প্রত্যেকটা প্যাকেটে লাগিয়ে দিয়ে জল দিলাম না। কেন দিলাম না? কারণ এতে যথারীতি জল ছিল, তাই আমি জল দিলাম না। দর্শক বন্ধু, এইভাবে গাছ লাগিয়ে ফেলো। গাছ লাগানোর মোক্ষম টাইম। প্রথমে যেটা তোমাকে দেবে সেটা তোমরা 4 ইঞ্চি 6 ইঞ্চি লাগাবা, কিন্তু আমার সময় নেই, তার জন্য একবারে বড় প্যাকেট নিয়ে চলে এসেছি, 6 ইঞ্চির মতন লাগিয়ে দিলাম। এবার আমি আরেকটু বড় হলে একটু মাটি দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবো। আর নিচে যে ছিদ্রটা নাই সেই ছিদ্রটা আমি, মাটিটা জাস্ট শক্ত হোক। চলে এসেছি নিচে, দেখো আমার সেই বললাম না কয়েকটা পুরনো গাছ ছিল, সেই গাছগুলো দেখতে কেমন হয়েছে দেখো। এগুলোকেও আমি সরিয়ে নড়িয়ে একটু যেটুকু হয় হবে। এইবার দেখো সেই মরণ, সব মরে গেছে। কত চারা করেছিলাম, কি খারাপ লাগছে, নিজে হাতে এত সবুজ সবুজ হয়েছিল, সব মরে গেছে। সত্যি গাছ মরে গেলে খুব কষ্ট হয়। যদি কাউকে দিয়ে না দিই খুব খুশি হয় আমার মনটা, কিন্তু মরে গেলে আমার খুব কষ্ট হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে।
Hobby Of Sulekha চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকে আসি, সবুজের সাথে থেকো, টাটা।